সব পার্টির একটা জন্মলগ্ন রাশি হয়, আর দুর্নীতি রাশিতে এই পার্টির জন্ম হয়েছে।
মুখ্যমন্ত্রী ধর্মের বিভাজনের রাজনীতি করছে।
বিজেপি মুসলমানের এগেনস্টে নয়, আপনাদের এগেনস্টে করে দিয়েছে।
মমতা ব্যানার্জির সরকার শাঁখ বাজাতে দেবে না, সন্ধে বাতি দিতে দেবে না।
আগামী 25শে মে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগেই শেষ মুহূর্তে জোর কদমে প্রচার করছে বিজেপি। এই কেন্দ্র থেকে লড়ছেন অগ্নিমিত্রা পল। মঙ্গলবার মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের সমর্থনে প্রচার করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। প্রথমে মেদিনীপুর শহরে রোড শো করেন, এরপর এগরায় অগ্নিমিত্রার সমর্থনে সভা করেন মিঠুন চক্রবর্তী। এদিন সভা থেকে অগ্নিমিত্রাকে বোন বলে সম্বোধন করেন তিনি। পাশাপাশি তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন মিঠুন।
এই যে আমাদের অপোজিশনে যে পার্টিটা আছে না, সব পার্টির একটা জন্মলগ্ন রাশি হয়। এই পার্টির মিথ্যে লগ্ন আর দুর্নীতি রাশিতে এই পার্টির জন্ম হয়েছে।
সেই সঙ্গে সিএএ নিয়ে মিঠুন চক্রবর্তী জানান, এটা নাগরিকত্ব তৈরির আইন।
বিজেপি মুসলমানের এগেনস্টে নয়, আপনাদের এগেনস্টে করে দিয়েছে। এই মিথ্যে বলে বলে করে দিয়েছে। এই সিএএ আপনার নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া অথবা তৈরি করে দেওয়ার আইন এটা।
অন্যদিকে মঞ্চে উঠেই তৃণমূল সরকারকে এক হাত নেন অগ্নিমিত্রা পল। তোপ দাগিয়ে বলেন, সনাতনী হিন্দুদের বিরোধী সরকার তৃণমূল।
আমাদের জন্য এই লোকসভার ভোট বাঁচা মরার লড়াই। আজকে সনাতনী হিন্দুদের বিরোধী সরকার হয়েছে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূলের সরকার, হিন্দু বিরোধী সরকার।
ধর্মের বিভাজনের রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী, তীব্র কটাক্ষ অগ্নিমিত্রা পলের।
আজ মুখ্যমন্ত্রী ধর্মের বিভাজনের রাজনীতি করছেন এবং আগামী দিনে আজকে যদি হিন্দু মায়েরা, হিন্দু ভাইরা যদি রুখে না দাঁড়ান, তাহলে মনে রাখবেন আগামী দিনে শাঁখ বাজাতে পারবেন না। মমতা ব্যানার্জির সরকার শাঁখ বাজাতে দেবে না। সন্ধ্যেবেলায় তুলসী তলায় বাতি দেন তো, সন্ধে বাতি, সন্ধে বাতি দিতে দেবে না।
পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.